নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো ছোলার ডালের মালাইকারি। এটা কিন্তু খুব সুন্দর নিরামিষ একটি রান্না। আপনারা নিরামিষ দিনে এটা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই বানিয়ে খেতে পারেন। এটা খুবই সুন্দর হয় খেতে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের এটা খুবই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে ছোলার ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা আমি ফেলে দেবো। জলটা ফেলে আমি ডালটা দুভাগে ভাগ করে নেব। কমটা আমি রাখবো ডাল বানানোর জন্য, আর বেশিটা আমি নিয়েছি, এটা আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি ডালটা বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এটাকে দশ মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে না ফেটালে বন্ধুরা বড়াগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এইবার আমি দেখুন বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এইবার আমি বড়াগুলো তুলে নেব, বাকি বড়াগুলো আমি ভেজে নেব। আমি এখানে সব বড়াগুলো ভেজে নিয়ে এখানে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, আর দিয়েছি একটুখানি হিং আর জিরা। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে এটা আমি কষিয়ে নেব। মশলাটা আমি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো গোটা কতে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো নারকেল বাটা। আমি নারকেলটাকে ভালো করে বেটে নিয়েছি। নারকেল বাটা দিয়ে আবার আমি ভালোভাবে এটা কষিয়ে নেব। মশলাটা কষানো হতে থাক। দেখুন এখানে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম, ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা একটুও গলেনি, কিন্তু দেখুন কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটুখানি চিনি। এইবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এই এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে আমি একটুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, ডালটা একটু গাঢ় গাঢ়ই থাকবে। দেখুন ডালটা ফুটে ওঠার পর আমি ভেজে রাখা ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আর বেশিক্ষণ আমি ফোটাবো না, এবার আমি এটা নামিয়ে নেব। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি গরম মশলা আর দিয়ে দেব একটুখানি ঘি। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখুন বন্ধুরা, আমার ছোলার ডালের মালাইকারি রান্না হয়ে গেছে। আপনারা তো অনেক আমিষ মালাইকারি খেয়েছেন, চিংড়ি মাছের মালাইকারি, মাছের মালাইকারি। একবার এইভাবে ছোলার ডালের মালাইকারি নিরামিষ বানিয়ে দেখবেন, এটা কিন্তু খুবই সুন্দর হয় খেতে। আমার এই নিরামিষ রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।